আমরা চিনছেন গো?
হ্যাঁ।
আমি এই মাদ্রাসার দপ্তর চিনেন নাই? মাদ্রাসার দপ্তরে এখনো চিনেন নাই?
চিনছি।
শুনে আজকে এখানে একটা ইন্টারভিউ মাস্টার নিব, বুঝছেন?
ও ভাই,
এই মাস্টার নিব, আমার স্যার আজকে ইন্টারভিউ নিব।
ও
আবার
আল্লাহ নাই, এই জায়গা ছাড়া যাবে না। আমাকে দেন, আমি করে দিই, ওইদিকে আসা যাবে না।
এই সারাটা জীবন আমার, এই চাকরি শুরু থেকে সারাটা জীবন আমার এই শুধু ধোয়া মোছা আর ধোয়া মোছা। এই যে সুন্দর সুন্দর চেয়ারগুলো দেখতেছেন না, এই মুছতে মুছতেই পরিষ্কার করলাম, বুঝছেন? কিন্তু জীবনে কখনো বসার সুযোগ হইল না। আমার কি জীবনে বসার সুযোগ হবো গো? আমার জীবনে বসার সুযোগ হবো না। তাহলে আজকে একটু যেহেতু স্যার আসতে দেরি আছে, তাহলে একটু বসে নেই, কিছু মনে করবেন গো? বাবা এটা তুলতুলা কে? তাই তো কই আমার স্যার এই চেয়ার ছাড়ে না কে? হ্যাঁ দেখি একটু। ও আল্লাহ, কি আরাম, এত এত সুন্দর চেয়ারে বসার সাথে সাথে এরা কেমন জানি ঝিমানি আসতেছে। এলা ঘুমায় নেই, স্যার আসতে দেরি আছে না, এলা ঘুমায় নেই।
হাই সাত দেখ।
হ্যালো,
আশ্চর্য, আমি পাঠিয়েছি রুমটা ক্লিন করার জন্য, দিব্যি ঘুমাচ্ছে। আজগর, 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 এই আজগর,
আমার মাফ করে দেন, আজকে আজকের মতো মাফ করে দেন, আজকের মতো মাফ করে দেন sir, sir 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 ভুল হয়েছে স্যার, আজকের মতো মাফ করে দেন স্যার, আপনার পাও ধরছি স্যার।
তুমি কি অফিসে আসো ঘুমানোর জন্য? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও যাও যাও।
কৃষক যে এলাটা বসছিলাম, বসার সাথে ঘুম ধরছে, তো
শোনো, এই এই টেবিলটার সামনে আরো এগিয়ে দাও,
স্যার হয়েছে স্যার,
চেয়ার ঠিক করো। আসছো শুধু ঘুমাতে,
স্যার এই এরকম করে দিব
এইখানে রাখো। ঘুমে সব তাল গোল পাকিয়ে ফেলেছো, এটা আরো সামনে দাও।
স্যার। জি স্যার।
আর ঠিক আছে, আশ্চর্য। আচ্ছা দেখো তো কতজন ক্যান্ডিডেট আছে।
ওরে আল্লাহ, হ্যালো স্যার, মেলা ক্যান্ডিডেট স্যার, সবার লাস্টে এটা ডাকবো স্যার।
ও আচ্ছা, তাহলে তো দ্রুত করতে হবে। ডাকো, প্রথম জনকে ডাকো।
আতর আলী আসেন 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 আসেন।
ওইটা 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 ওইটা।
স্যার আসতে পারি?
আপনি তো এসেই পড়েছেন, এসেই পড়েছেন যখন তখন আসতে পারি বলার দরকারটা কি?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, বসুন।
ও রোবট বাইকট রাখলা।
জি এইবার হ্যাঁ বল, কি ব্যাপার আপনি নিচে বসেছেন কেন?
স্যার আপনি তো কইলেন বসেন,
আর আপনি উপরে বসুন।
এটা আগে কইলে হইতো।
জি বলুন, আপনার আপনি উপরে কেন বসেছেন?
স্যার আপনি তো কইলেন উপরে বসেন।
নামুন, নিচে বসুন।
টাকাটা ব্যাক কর না গো,
এই জন্যই তো কয় আগেই তো ভালো ছিলাম।
জি
আমার মতন করে বসুন।
আপনি আমার মতো বসুন।
ও
আজগর ওনাকে দেখে দেন তো, বলেন আমার মতো বসতে।
আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি জি জি বুঝছি জি জি কইবেন না স্যার ওইটা আপনি কোন পা?
এইভাবে বলে।
জি ডান পা।
ডান পা।
আপনি এভাবে বসেছেন কেন?
স্যার আপনি না কইলেন আপনার মতো বসতে।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, প্রশ্ন করার আগেই বিরক্ত ধরে ফেলেছে। আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি বলুন?
কেসেনি
জি
কেসেনি
কাশেন। কেসে নেওয়ার জন্য আবার অনুমতি দরকার আছে নাকি?
জীবনে সত্তরটা ইন্টারভিউ দিছি, কোনো সময় তো কাশতে কয় নাই। আচ্ছা স্যার যেহেতু কইছে কাশি একটু।
জি আপনার কাশি শেষ হয়েছে?
জি স্যার।
এবার দয়া করে নামটা বলুন।
কেসেনি।
আপনি তো একবার তো কাশলেন তাই না, এবার নামটা বলুন।
জি কেসেনি।
ভাই, এই তুমি কোন ক্যান্ডিডেট ধরে এনেছো? হ্যাঁ, আমি বলি নাম বলতে, উনি বলে কেসেনি কেসেনি।
স্যার ওইটাই তো ছিল স্যার।
আমি তো কাশতে বললাম।
এই ভালো করে বলতে পারেন না
ওরে স্যার, আমার নামই তো কেশিনী।
কি
কেশিনী।
আপনার নাম কেসেনি?
জি স্যার।
আচ্ছা, তো আপনার বাবার নাম?
কফিয়া
জি
কফিয়ানা।
ভাই, আমাদের ক্যান্ডিডেটের অনেক লম্বা সিরিয়াল আছে, এখন এই কফি টফি খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট আমাদের নেই, বুঝতে পেরেছেন? আপনি দয়া করে আপনার বাবার নামটা বলুন প্লিজ।
কফিয়ানা।
আমি কি আপনাকে বোঝাতে পেরেছি? এইখানে আমাদের কফি খাওয়ানোর কোনো বাজেট ব্যবস্থাপনা কোনোটিই নেই। দয়া করে আপনার বাবার নামটি বলুন প্লিজ।
ওরে স্যার, আমার বাবার নামই হয়েছে কফি আনান।
কি অদ্ভুত নাম,
স্যার, ওটা আমার দাদার নাম।
মানে কি অদ্ভুত নাম, এটা আপনার দাদার নাম?
জি স্যার।
স্ট্রেঞ্জ, কি আশ্চর্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার দয়া করে আমি কি প্রশ্ন শুরু করতে পারি?
জি স্যার।
জি, একটু পিছিয়ে বসুন। হ্যাঁ, পিছিয়ে বসুন।
হ্যাঁ
জুম করে ভিডিও করো,
জি, এবার বলুন অজুর ফরজ কয়টি বলেন তো?
ভিডিও হয়ে গেল গা।
মধুর বাবা, তুই একদম এটা সহজ প্রশ্ন, জীবনে প্রথম পাইলাম এত সহজ প্রশ্ন। স্যার, এটা ফিজিক্সের প্রশ্ন না, ফিজিক্সের না স্যার, আমি একদম পারি স্যার। নয়টা।
অজুর ফরজ নয়টি। আচ্ছা বলুন দেখি আপনার অজুর ফরজ।
এই এ মনে করেন মাথা ধোয়া, চুল ধোয়া, কান ধোয়া, হাত ধোয়া, চোখ ধোয়া, কপাল ধোয়া, দাঁত দিয়ে দাঁত ক্লিয়ার করা, মাথা মাথা করা, এরপরে হাত দিয়ে হাত ক্লিয়ার করা, দাঁত দিয়ে মাথা ক্লিয়ার করা, পাও ধোয়া,
স্যার, সব তো ধুয়ে ফেলল, মাছে করা
এই আপনি
চোখ ধোয়া।
নাই,
থামেন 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 থামেন, এগুলো কি অজুর ফরজ?
কি স্যার, আরো পারি কইতে সরম লাগছে।
কি আজগর,
সব ধুয়ে ফেলছে, মাছে করে নাই।
অজুর ফরজ আরো আছে, আর আপনার বলতে লজ্জা লাগছে।
জি স্যার। জি স্যার।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। জি, এবার আর দু একটি প্রশ্ন করব, দেখি আপনার কতটুকু জ্ঞান গরিমা কতটুকু আছে।
না, আমার সব দিক দিয়ে জ্ঞান আছে, আমি সব সব পারি।
সব দিকে জ্ঞান আছে। আচ্ছা বলুন তো যে চলচ্চিত্র কাকে বলে?
ইয়ে স্যার, এটা বাংলাদেশের প্রশ্ন। হ্যাঁ, একদম সহজ প্রশ্ন, পানির মতো। নায়ক নায়িকা চলিতে চলিতে বৃষ্টিতে ভিজিতে ভিজিতে হঠাৎ চিত্রে ফেলিতে চিত্র আকার ধারণ করে,
আচ্ছা আচ্ছা, উঠুন উঠুন উঠুন।
এটাই হচ্ছে চলচ্চিত্র স্যার।
তাই না? জি, আমি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। এবার দেখি আপনি পড়াশোনা কেমন করেছেন। বলুন তো সংস্কৃতি এই বানানটি আপনি আমাদেরকে একদম ভেঙে ভেঙে বলুন যে সংস্কৃতি বানান করতে প্লিজ।
এটা মনে হয় একটু কঠিন হয়ে গেল। হ্যাঁ, এই দন্ত স কৃতি।
জি, বুঝতে পারিনি। সংস্কৃতি, সংস্কৃতি বানান করুন প্লিজ।
হ্যাঁ সহজ একদম।
জি জি,
দন্তে কৃতি।
সংস্কৃতি বানান এটা।
জি স্যার,
আচ্ছা, হ্যাঁ, আপনি কি কোনোদিন স্কুল কলেজে গিয়েছেন?
জি স্যার, জি
গিয়েছেন তো না? আচ্ছা, যেখানে পড়াশোনা হয় সেটাকে কি বলে আপনি জানেন?
জি।
হ্যাঁ, সেটাকে জি পাঠশালা বলেন।
পাঠশালা।
আচ্ছা বলুন তো, এই শালা, হ্যাঁ, কত প্রকার?
শালা চার প্রকার।
জি বলুন।
যেখানে পড়াশোনা করা হয় সেটা হচ্ছে পাঠশালা, আর যেখানে নৃত্য পরিবেশন করা হয় সেটা হচ্ছে নৃত্যশালা, হ্যাঁ, আর যেখানে রান্না বান্না করা হয় সেটা হচ্ছে রন্ধনশালা, আর আপন বইয়ে আপন চূড়া ভাই ওটা হচ্ছে আসল শালা।
জি আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এরপরেও যদি না বুঝেন আপনি শালা শালা না না মানে শালা চার প্রকার।
জি আজগর আলী, ওনাকে একটু ফিজিক্যাল ফিটনেসটা দাও, দেখো তো কি অবস্থা।
এই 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 স্যার স্যার এটা কি করলো স্যার?
স্যার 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 ওর ই আছে, অ্যালার্জি আছে স্যার।
স্যার এটা না স্যার, স্যার হইলো না স্যার, স্যার আবার নিতে হবে স্যার, আমার পিঠে পুরো মারলো, আমি বুঝলাম না স্যার কেমন কেমন করলো।
না স্যার, অ্যালার্জি আছে স্যার, ওনার অ্যালার্জি আছে স্যার।
আচ্ছা, আজকের ইন্টারভিউয়ের আপনার যথেষ্ট হয়েছে। এবারের শেষ প্রশ্ন, ঠিক আছে?
জি স্যার, জি।
আমি কিছু শব্দ বলবো আর আপনি সেগুলোর বিপরীত শব্দ বলবেন।
বিপরীত শব্দ এবার মনে হয়ে গেছে আমার স্যার।
হ্যাঁ জি জি, আপনি কি প্রস্তুত আছেন আপনি?
হ্যাঁ জি জি
জি ঠিক আছে, বলুন তো, বিপরীত শব্দ বলবেন।
জি।
দিন, সাদা, লম্বা,
রাত, কালো, লম্বা, মোটা।
এটা কি হলো? আজগর আলী,
এটা কি হলো না?
আপনি এখন আসুন।
আপনি এখন বসেন,
আপনাকে এখান থেকে চলে যেতে বলেছি।
আপনি আবার নতুন করে আসেন।
ভাই, দয়া করে এখান থেকে যান।
আব্বা আপনি দয়া করে এখানে আসেন।
আপনাকে এই মুহূর্তে এখান থেকে যেতে বলছি।
আপনি পাঁচ মিনিট পরেই আসেন।
আজগর, এখান থেকে ধাক ধাক্কা দিয়ে বের করে দাও ওকে।
কি করতেছে রে ভাই? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বিপরীত শব্দ চলতেছে না। কি আছে ভাই?
বুঝতেছেন না, আপনার ইন্টারভিউ শেষ।
বুঝছি বুঝছি বুঝছি, দাঁড়ান দাঁড়ান, স্যারের সাথে আরেকটা টকিং করছি। স্যার আমি জানি ইতি বলে সত্তরটা বাহাত্তরটা ইন্টারভিউ স্যার আপনার জন্য এই জন্য এ হাদিয়া তুন নজরানা, এটা কি
মনে হয় ঘুষ দিব, বুঝছে?
মানে?
আপনি কিছু মনে করবেন না স্যার? এর জন্য না রাখেন রাখেন, আর আমার জন্য চাকরিটা কনফার্ম হয় স্যার।
জি, আপনি এদিকে তাকান, এই যে প্লিজ এক্সকিউজ মি।
স্যার ভর্তি টাকা আপনাকে ঘুষ দিতে আসছে।
আপনি আমাকে, তার মানে আপনি আমাকে ঘুষ অফার করছেন?
ইস ইস ইস, এটা কোন হাদিয়া।
আবার ঘুষও দিচ্ছেন, আবার হাদিয়াও বলছেন। দেখুন, আমি কয়েকটা কথা বলি। আসলে বিগত পনেরো ষোলো বছরে শিক্ষা ব্যবস্থার যা হয়েছে, আপনাকেই বা আর কি বলবো বলুন। পরীক্ষার জন্য কোনো পড়াশোনা করতে হয় না, পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস হয়, পরীক্ষার হলে কোনো পড়াশোনার ধার ধারতে হয় না। আপনারা পড়াশোনাই বা করবেন কেন বলুন? শুনুন, এতদিন যা হয়েছে এগুলো সব ভুলে যান। এখন আর সেই পরীক্ষার হলের পরিবেশ বিগত ষোলো বছরের মতো থাকবে না, বুঝতে পেরেছেন? এখন যদি কিছু জ্ঞান অর্জন করতে চান, পড়াশোনা করুন। এখনো সময় আছে, সার্টিফিকেট যেহেতু অর্জন করেছেন, সুতরাং আপনি চাকরির প্রস্তুতিও নিতে পারবেন। এই ঘুষ, এই হাদিয়া নামে ঘুষ, এই সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, আগের দিন আর নাই।
মাসুদ, তুমি ভালো হয়ে যাও।
বুঝতে পেরেছেন?
তার মানে চাকরি আমার হইল না, আবারও ইন্টারভিউ দিলাম স্যার, একটু ব্যবস্থা করেন না স্যার।
বুঝতে পেরেছেন? জি, আপনি একটু আসুন।
এই শুনলেন না, এই মাদ্রাসা, এই স্কুলে ঘুষ ছাড়া চাকরি হয়?
এই যাও তো এখান থেকে।
যান।
আশ্চর্য, এই এক ইন্টারভিউয়ারই আমার মেজাজ খারাপ করে দিয়েছে। এই বাকি ইন্টারভিউয়ারদের বলো, বাকি ক্যান্ডিডেটদের বলো এখন ব্রেকে যাব, তারপরে। ধন্যবাদ।
তাদেরকে সম্বর্ধনা করবেন তারা।
এবারে একক ইসলামী সঙ্গীত নিয়ে আসছে।